রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 50 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ 50 নম্বর শ্লোকের বিশেষ কথা ও পরিশিষ্ট ভাব বলবো। বিশেষ কথাতে বলা হয়েছে, যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি জীবনে এই পাপ ও পুণ্য উভয় ফল হতে মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটিই কর্মকৌশল। এর বিশেষ কথা হলো, স্মরণাতীত কাল থেকে প্রতিটি জীব তার শুভ ও অশুভ কর্মের ফল সঞ্চয় করছে। এভাবে অজ্ঞতার অন্ধকারে নিরন্তর আচ্ছন্ন হয়ে থাকার ফলেই জীব তার স্বরূপ ভুলে গেছে। এই অজ্ঞানতা থেকে নিষ্কৃতি পাবার উপায় হচ্ছে ভগবদ্গীতায় নির্দেশিত ভগবানের উপদেশ হৃদয়ঙ্গম করে তার সেবায় নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করা। তাহলে আমাদের অজ্ঞতার আবরণ উন্মোচিত হবে এবং জন্ম জন্মান্তরের কর্ম ও কর্মফলের শৃঙ্খলিত শাস্তিভোগের কবল থেকে আমরা মুক্ত হতে পারব। তাই সমস্ত কর্মফলের প্রক্রিয়াকে পরিশুদ্ধ করে তোলার পন্থাস্বরূপ কৃষ্ণভাবময় কর্মে নিযুক্ত থাকতে অর্জুনকে পরামর্শ দেওয়া হয়েছে। এই শ্লোকের পরিশিষ্টভাবে বলা হয়েছে, এই শ্লোকে উদ্ধৃত যোগ ও কর্মসু কৌশলম পদটি আলোচনা করলে দুটি অর্থ পাওয়া যায়। প্রথম হচ্ছে কর্মসু কৌশলং যোগ, অর্থাৎ কর্মেই কৌশলই হল যোগ। কর্মসু যোগ ও কৌশলম, অর্থাৎ কর্মে যোগই হল কৌশল। যদি প্রথম অর্থটি ধরা হয়, অর্থাৎ কর্মে কৌশল হল যোগ, তাহলে তার অত্যন্ত কৌশলে সতর্কতার সঙ্গে চুরি জোচ্চুরি করে তাদের কর্মগুলিও যোগ নামে অভিহিত হবে। কিন্তু তা মনে করা উচিত নয়। আর এখানে নিষিদ্ধ কর্ম নিয়ে আলোচনা হয়নি। এখানে যদি শুভ কর্মগুলি কৌশলপূর্বক করাকে যোগ বলে মনে করা হয়, তাহলে মানুষ তার কৌশল করা সমস্ত শুভকর্মেরই ফলে আবদ্ধ হয়ে পড়ে। ফলও শিখতে নিবদ্ধতে তার স্থিতি এখন আর সমতা থাকে না এবং তার দুঃখও দূর হয় না। শাস্ত্রে বলা হয়েছে কর্মণা বদ্ধতে জন্ত, অর্থাৎ কর্ম দ্বারা মানুষ আবদ্ধ হয়। সুতরাং যে কর্ম স্বাভাবিকভাবেই মানুষকে আবদ্ধ করে, সেই কর্মই যে প্রকারের মুক্তি প্রদানকারী হয়ে ওঠে, সেটিই হলো প্রকৃতপক্ষে কর্মের কৌশল। মুক্তি যোগের দ্বারা হয়, কর্মে কৌশলের দ্বারা হয় না। যোগের আদি এবং অন্ত নেই, কিন্তু কর্ম যত মহানই হোক তার আরম্ভ এবং শেষ আছে, আর তার ফলে সংযোগ ও বিয়োগ হয়। আর যার আরম্ভ ও শেষ থাকে এবং যার সংযোগ ও বিয়োগ হয়, তার দ্বারা মুক্তি লাভ হবে কি করে? বিনাশীলের সাহায্যে কিভাবে অবিনাশীকে পাওয়া সম্ভব? পরমাত্মার স্বরূপই হল সমতা। নির্দোষং হি সমং ব্রহ্ম, অর্থাৎ সুতরাং মহত্ব যোগেরই, কর্মের নয়।
যদি প্রথম অর্থটি ঠিক বলে মনে করা হয়, তাহলে কৌশলের মধ্যেই সমতা, নিষ্কাম ভাবকে ধরতে হবে। যদি কর্মে কৌশলেই যোগ হয়, তাহলে সেই কৌশলটি কী? এর উত্তর হলো যোগই, অর্থাৎ সমতাই কৌশল। এরূপ অবস্থায় কর্মে যোগই যে কৌশল, এই সোজা অর্থটি কেন ধরা হবে না? যখন যোগ ও কর্মসু কৌশলম পদ্ধতিতে যোগ শব্দ ব্যবহার করা হয়েছে, তখন কৌশলের অর্থ যোগ ধরার প্রয়োজন নেই। প্রকরণ নিয়ে যদি আলোচনা করা যায়, তবে দেখা যায় যে যোগ অর্থাৎ সমতা নিয়েই প্রকরণটি চলছে, কর্মের কৌশল নিয়ে নয়। ভগবান সমত্বং যোগ উচ্যতে বলে যোগের পরিভাষাও জানিয়ে দিয়েছেন। সুতরাং এই প্রকরণে যোগই বিধেয়, কর্মে কৌশল বিধেয় নয়। যোগই কর্মের কৌশল, অর্থাৎ কর্ম করার সমহৃদয়ে যেন সমতা থাকে, রাগ দ্বেষ না থাকে, এটি হলো কর্মের কৌশল। তাই যোগ ও কর্মসু কৌশলম এই কথা যোগের পরিভাষা নয়, এ হলো যোগের মহিমা। এই 50তম শ্লোকের পূর্বার্ধে ভগবান বলেছেন যে সমতাযুক্ত ব্যক্তি পুণ্য এবং পাপ উভয়ই রহিত হন। মানুষ যদি পাপ ও পুণ্য উভয়ই রহিত হয়, তাহলে কৌশলের সঙ্গে কোন কর্ম করবে? সুতরাং পুণ্য ও পাপরহিত হওয়ার অর্থ এই নয় যে ওই ব্যক্তি কোনো ক্রিয়া করে না, কেননা কোনো ব্যক্তি ক্রিয়া না করে এক মুহূর্ত থাকতে পারে না। তাই এখানে পাপ ও পুণ্য রহিত হওয়ার অর্থ হল তার ফল থেকে মুক্ত হওয়া। পরে 51তম শ্লোকেও ভগবান ফলং ত্যক্তা পদ্ধতিতে ফলত্যাগের কথাই বলেছেন। গীতায় কুশল শব্দটি প্রয়োগ অষ্টাদশ অধ্যায়ে দশম শ্লোকেও হয়েছে। সেখানে অকুশল কর্মেরও প্রসঙ্গে সকামভাবে করা এবং শাস্ত্র নিষিদ্ধ কর্মের কথা বলা হয়েছে এবং কুশল কর্মের প্রসঙ্গে নিষ্কামভাবে করা শাস্ত্রবিহিত কর্মের কথা বলা হয়েছে। কুশল এবং অকুশল কর্মের আদি ও অন্ত হয়, কিন্তু যোগের আদি অন্ত হয় না। রাগ ও দ্বেষ বন্ধনের কারণ কুশল অকুশল কর্ম নয়। তাই আসক্তিপূর্বক করা কর্ম যতই শ্রেষ্ঠ হোক না কেন তা বন্ধন কারকই হয়ে থাকে, কারণ ওই কর্মের দ্বারা যদি ব্রহ্মলোক প্রাপ্তিও হয় তাহলেও সেখান থেকে ফিরে আসতে হয়। তাই যে ব্যক্তি অকুশল কর্ম দ্বেষ সহকারে করেন না এবং কুশল কর্মের আচরণ আসক্তিপূর্বক করেন না, তিনিই প্রকৃতপক্ষে ত্যাগী, বুদ্ধিমান, সংশয়রহিত এবং স্বস্বরূপে স্থিত থাকেন। উপরিউক্ত আলোচনায় প্রমাণিত হয় যে যোগ ও কর্মসু কৌশলম পদটির অর্থ হল কর্মে যোগই কৌশল, এটি মেনে নিতে হবে। ভগবানও যোগে স্থিত হয়ে কর্ম করার নির্দেশ দিয়েছেন, যোগস্থ কুরু কর্মাণি। তাৎপর্য হলো এই যে কর্মের কোনো মহত্ব নেই, আর যোগেরই অর্থাৎ সমতারই মহত্ব আছে। সুতরাং কর্মে যোগেই কৌশল। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের 50 নম্বর শ্লোকের বিশেষ কথা ও পরিশিষ্ট ভাব। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।